সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি কৃষি বিষয়ক এসআরআই টিভির ধারাবাহিক প্রতিবেদন আমাদের কৃষি আমাদের কৃষক থেকে আমি মিজানুর রহমান মুন্না। আজকের পর্বে আমরা তুলে ধরব আমির হোসেনের কৃষিতে আত্মনির্ভরশীল হওয়ার পুরো গল্প। পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গে থাকুন আর উপভোগ করুন আমাদের কৃষি আমাদের কৃষক। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। দেশের বৃহৎ জনগোষ্ঠীর জীবিকা কৃষির ওপর নির্ভরশীল। শত শত বছর ধরে এই ভূমির কৃষকরা ঘাম ঝরিয়ে উর্বর করে তুলেছেন মাটিকে। ধান, পাট, শাকসবজি থেকে শুরু করে নানা রকম ফলমূল সব কিছুরই উৎপাদনে রয়েছে বৈচিত্র্য আর সম্ভাবনা। দিন বদলেছে, বদলেছে চাষের ধরনও। আধুনিক প্রযুক্তি ও নতুন ধারার সংমিশ্রণে দেশের তরুণ প্রজন্ম এখন কৃষিকে দেখছে নতুন চোখে। কেউ কেউ বিদেশ থেকে ফিরে আবারও আঁকড়ে ধরেছেন মাটির টান, শুরু করেছেন কৃষি উদ্যোক্তা হিসেবে নতুন জীবন। তেমনই একজন হলেন সিলেটের বিয়ানীবাজার উপজেলার মোল্লাপুর ইউনিয়নের আবদুল্লাপুর গ্রামের যুবক আমির হোসেন।
বাদাম বার হয়ে গেছে রে।
বুক ভরা স্বপ্ন নিয়ে একসময় পাড়ি জমিয়েছিলেন বিদেশে, কিন্তু প্রবাস জীবনের দীর্ঘ দশটি বছরেও কাঙ্ক্ষিত সাফল্য ধরা দেয়নি তার হাতে। অবশেষে সেই অধ্যায়কে পেছনে ফেলে ফিরে আসেন নিজের মাটিতে। দেশে ফিরে হতাশ না হয়ে নতুন করে শুরু করেন পথ চলা। প্রবাস ফেরত আরেক ভাই দেলোয়ার হোসেনের সঙ্গে হাত মিলিয়ে আমির হোসেন মনোনিবেশ করেন কৃষিতে। শাকসবজি চাষের পাশাপাশি নিজ বাড়িতে গড়ে তোলেন একটি গরুর খামার। তবে এখানেই থেমে থাকেননি এই দুই উদ্যোক্তা। কৃষিক্ষেত্রে কিছু নতুন করার ইচ্ছে থেকেই তারা এবার যুক্ত হয়েছেন বাদাম চাষে।
প্রবাসে আসলাম মনে করো দীর্ঘ দশ বছর। থাকার পরে আমি দেখছি যে মনে করো এটা বিদেশ আসলে আমরা লাগি তেমন একটা রুজি রোজগারের পথ বালা না হিসাবে তখন আমরা চিন্তা করছি যে বিদেশে তো টাকা দিয়া খরচ করে যাইতাম, দেশও ঘুরি আই, আইয়া দেখি যে নিজের দেশও কিছু করা যায় কিনা। তখন আমি আইসি, আইয়া মনে করো পাঁচ সাতটা গরু দিয়া প্রথমে আমি গরুর একটা খামার করছি। খামার করার পরে তখন আমি ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত, তারপরে এই বছর আর কি আমি চেষ্টা করছি যে নতুন করে একটা মানে কিছু করার একটা প্ল্যান আছিল আমার। এই ক্ষেতটা আমরা বিয়ানীবাজার থানার মাঝে নাই, প্রথম ওই লোকের নাই, আর এটা অনেক আগে আসিল, কিন্তু এখন আমরা আধুনিক যুগ আইয়া আর কি এটা তো আমরা বিলীন হয়ে গেছে। তখন আমরা চেষ্টা করছি যে নতুনভাবে মানে এমন কোনো একটা জিনিস আনতাম যে একটা মানে লাভজনক হয় এবং কম খরচে মানে লাভজনক বেশি হওয়া যায়। ও চিন্তা থেকে আমরা চিন্তাধারা থাকি আমরা মানে বাদাম ক্ষেতের প্রতি আগ্রহী। আমরা দুই ভাইও বাড়িতে আছি বর্তমানে, তো তাইনও মানে বিদেশ আসলা আজ তিন বছর আগে, তাইনও দেশও আইছেন। আবার পরেও আমরা দুই ভাই মিলিয়াও মনে করো আমরা একটা, যেহেতু আমরা যৌথ ফ্যামিলি, তখন আমরা চিন্তা করছি যে বলে আমরা দুই ভাই মিলিয়েও যে একটা করি আমরা আমরা করবো। এখনো আমরা মনে করো দুই ভাই মিলিয়েও করছি আর কি।
পার্শ্ববর্তী বড়লেখা উপজেলার সফল বাদাম চাষিদের পরামর্শ ও তাদের কাছ থেকে বীজ সংগ্রহ করে সোনাই নদীর তীরবর্তী ফসলি জমিকে বেছে নিয়ে পরীক্ষামূলকভাবে বাদাম চাষ শুরু করেছেন তারা। পূর্ব অভিজ্ঞতা না থাকলেও আমির হোসেন ও দেলোয়ার হোসেন আশা করছেন এবার তাদের মাঠে হবে বাম্পার ফলন। তাদের ধারণা এই জমি থেকে পাওয়া যাবে প্রায় ষাট মণ বাদাম।
দুই বিঘা চার শতক জায়গা আমরা খেত করছি বাদাম খেত। বড়লেখা থানাত তারা বিভিন্ন জায়গা আছে খেত করে তারা। কৃষকের লগে আলাপ আলোচনা করার মাধ্যমে তখন আমরা বীজগুলা আনছি তারা কাছ থেকে। এগারো থেকে বারো হাজার টাকার বীজ লাগছে। এই বীজগুলা আনি আমরা মনে করো জমিন প্রথমে দুই চাষ বড় গাড়ি দিয়ে দুই চাষ দিছি, দেওয়ার পরে আমরা এগুলো নিজে লাগাইছি। লাগানোর পরে মনে করো দুইবার পানি দিছি, দুইবার সার দিছি। এখন আলহামদুলিল্লাহ আমরা মনে করো বালা গাছ হয়ে গেছে, ফলনও বালা আছে আশা করা যায়। যেহেতু আমরা নতুনই খেত, আমরা আগে আর কোনোদিন করছি না হিসাবে চেষ্টা করছি যে বালা করার, আশা করা যায় আমরা ফসল বালা হয়েছে। প্রথম বাদাম লাগাইছি আমরা মাঘ মাসও, আর এটা আড় মাসও গিয়া মনে করো একটা তুলার উপযোগী হয়ে যাব। এখন মানে ফসল তোলে অলরেডি আইছে, তবে এটা আড় মাসও ছাড়া তোলা যাইতো না, পুরা ফসল মানে আইতে আড় মাস লাগবো।
তাদের এই উদ্যোগ ইতিমধ্যে আশেপাশের কৃষকদের মধ্যে আগ্রহ সৃষ্টি করেছে। অনেকেই বাদাম চাষে আগ্রহী হয়ে উঠছেন। সরকারি সহায়তা ও প্রশিক্ষণ পেলে বাদাম চাষকে আরও সম্প্রসারণ করার পরিকল্পনা রয়েছে তাদের।
গ্রাম অঞ্চলের যারাও দেখছে সবেও মনে করো খুব খুশ হয়েছে যে এই ধরনের একটা উদ্যোগ আমরা নেওয়ার কারণে, বা আগামীতে ইলেও মনে করো কিছু মাতকথা চলে যে মনে করো আরো বড় আকারে আমরা একটা মানে প্রজেক্ট ইলা করবো বা আমরা লগে আরো থাকবা, তারাও মনে করো খুব একটা ইয়ে করছে, খুশি হয়েছে আর কি। আমরা ব্যক্তিগতভাবে করিয়া যাই, আর আমরা উদ্দেশ্য হইলো যে যে সরকারে আমরা কিতা দিল এটা নিয়ে আমরা মাথার বিষয়, আমরা চিন্তা হইলো যে আমরা কিভাবে দেশরে দেওয়া যায় ওটা নিয়ে আমরা চিন্তাধারা করি আর এবং আগে দিয়ে আগুয়াই আর কি। আগামীতে দেখবো আমরা, আমরাও চেষ্টা করবো যে বলে যেহেতু আমরা এটা মানে বড় আকারে করার প্ল্যান আছে, তখন আমরা দেখবো যে একটা মানে কৃষি অফিসার হলো লগে সহযোগিতা করিয়া আমরা বড় আকারে সুন্দরভাবে জেলা করা যায় আর কি, বলে একটা উদ্যোগ আমরা নিব আশা করছি আর কি।
বাদাম চাষের জন্য হালকা বেলে দোআঁশ এবং দোআঁশ মাটি উপযোগী, যেখানে মাটি ঝরঝরে, পানি নিষ্কাশন ভালো এবং গর্ভদণ্ড সহজে মাটি ভেদ করতে পারে, সেই সব স্থানে বাদামের ফলন ভালো হয়। বিয়ানীবাজার উপজেলার মাটির গঠন বাদাম চাষের জন্য যথেষ্ট অনুকূল।
প্রথম হইল কি জায়গাটারে মানে খুব পরিষ্কার রাখা এবং ড্রেন করে রাখা, কারণ যদি পানি আটটিয়া রয় তাহলে হইব কিতা মানে গাছটা ফসি ফসার সম্ভাবনা আছে, রোগবালাই হওয়ার সম্ভাবনা আছে বেশি, যার কারণে আমরা চেষ্টা করছি যে পানি সবসময় পরিষ্কার রাখার, আর মনে করো আগাছা যেগুলো আছে এগুলারে পরিষ্কার রাখার ও অতটুকু আমরা মানে চেষ্টা করছি বর্তমানে। এখন পর্যন্ত রোগবালাইয়ের কোনো মানে জিও দেখিয়ার না, মানে বালাও দেখিয়ার আমরা গাছ বালা আছে, আর এলা কোনো পরিস্থিতি আইছে না হিসাবে আমরা আর ইটালিয়া মানে কোনো ডিল করছি না।
সঠিক চাষ পদ্ধতি, সার প্রয়োগ এবং নিষ্কাশন ব্যবস্থা নিশ্চিত করতে পারলে বিয়ানীবাজার অঞ্চলের কৃষকরা বাদাম চাষ থেকে উল্লেখযোগ্য লাভবান হতে পারেন। আমির হোসেনের মতো উদ্যোক্তারা প্রমাণ করেছেন, প্রবাস জীবনের পরেও দেশের মাটিতে সাফল্যের গল্প লেখা সম্ভব।
বাদাম বার হয়ে গেছে রে।
উদ্ভাবনী ইচ্ছাশক্তি দিয়ে কৃষিতে আমূল পরিবর্তন আনতে চান আমির হোসেন। দর্শক, দেখতে দেখতে আমরা চলে এসেছি অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে। আজকের মতো বিদায় নিতে হবে। দেখা হবে নতুন আরও একটি পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এসআরআই টিভির সঙ্গে থাকুন।
S R I T V, your voice, your media.